আগামীকাল একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল হয়েছে তা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক আগামীকাল দুপুর দুটোয় বিকাশ ভবনে এই বৈঠক হবে এবং শিক্ষামন্ত্রী ছাড়াও SSC chairman Siddharth Majumdar তিনি এই বৈঠকে থাকবেন। চাকরি হারাদের একাংশ তারাও এই বৈঠকে থাকবেন বলে খবর পাওয়া যাচ্ছে। আগামীকাল রয়েছে গুরুত্বপূর্ণ বৈঠক, ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হয়েছে সেই নিয়ে এই গুরুত্বপূর্ণ বৈঠক। এই বিষয় নিয়ে আমাদেরকে আরো আপডেট দেবেন, কথা বলবো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। শ্রেয়সী, আগামীকালের বৈঠক নিয়ে জানবো তোমার কাছ থেকে।
দেখো, মুখ্যমন্ত্রী কার্যত বলা যেতে পারে যে মুখ্যমন্ত্রী যেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম করেছিলেন সেই দিনই তিনি বলেছিলেন যে এক্ষেত্রে চাকরিহারাদের যা যা বক্তব্যগুলো সেই বক্তব্যগুলো তারা যাতে শিক্ষা দপ্তরের কাছে সরাসরি গিয়ে বলেন, সেই উদ্দেশ্যে তাদের সঙ্গে কথা বলার কথা তিনি বলেছিলেন। কার্যত সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আগামীকালের এই বৈঠক হওয়ার কথা আছে। এক্ষেত্রে এবং এক্ষেত্রে শুধুমাত্র শিক্ষামন্ত্রী বা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান না, আইনজীবীরা এবং যারা চাকরিহারা রয়েছেন তাদেরকেও কিন্তু ডাকা হয়েছে এই বৈঠকে যোগ দেওয়ার জন্য। যদিও এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কোনো তথ্য পাওয়া যায়নি যে তারা সেই বৈঠকে যোগ দেবেন বা দেবেন না, সেই নিয়ে এখনো পর্যন্ত কিছু তারা জানাননি। কিন্তু এক্ষেত্রে সেদিন যারা উপস্থিত ছিলেন তাদেরকে বলা হয়েছে যে আপনাদের প্রতিনিধি, অর্থাৎ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের যে প্রোগ্রাম সেখানে যারা উপস্থিত ছিলেন তাদেরকে বলা হয়েছে যে আপনাদের প্রতিনিধিদের এই বৈঠকে তারা পাঠান, যাতে তারা পাঠান এবং সেক্ষেত্রে তাদের যা বক্তব্য সেই বক্তব্য যাতে সেখানে তারা বলেন।
ধন্যবাদ শ্রেয়সী। আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামীকাল গুরুত্বপূর্ণ বৈঠক ডাকা হয়েছে, বিকাশ ভবনে এই বৈঠক রয়েছে যেখানে চাকরিহারাদের আসতে বলা হয়েছে, শিক্ষামন্ত্রী থাকবেন, SSC chairman থাকবেন এবং আইনজীবীরা উপস্থিত থাকবেন আগামীকালের এই বৈঠকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।